আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানের বিরুদ্ধে যে কথা বলবে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের সমস্ত উলামায়ে কেরাম এক। কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না শাতিমার রাসূল ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতাহু। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের ফতোয়া হচ্ছে এক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানকে নিয়ে যে নাস্তিক কথা বলবে, আল্লাহর হাবিবের শান মানকে যে খাটো করবে, ইউকাফফার, সে কুফরি করলো, ওয়া ইউকতালু মুরতাদ্দা, তাকে মুরতাদ হিসেবে, কাফের হিসেবে তার চূড়ান্ত শাস্তি হচ্ছে, একমাত্র শাস্তি হচ্ছে কোরআনের আইন হচ্ছে তার শরীর থেকে মাথাটা আলাদা করে দিতে হবে। যেই বাংলাদেশের কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষ সকালবেলা আল্লাহু আকবার ধ্বনি শুনে ঘুম থেকে ওঠে, যেই বাংলাদেশের প্রতিটা মানুষ দিন শেষে আল্লাহু আকবারের ধ্বনি শুনে এশারের নামাজ পড়তে পড়তে ঘুমাতে যায়, সেই বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে, পীর মাশায়েখের বাংলাদেশে, মসজিদের বাংলাদেশে, মাদ্রাসার বাংলাদেশে, কোরআন সুন্নাহর বাংলাদেশে, ইসলামের বাংলাদেশে আজকের এই মাহফিল থেকে একটি ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশের আইনকে সংস্কার করে আল্লাহর হাবিবের শানে যারা কটূক্তি করবে, আল্লাহর হাবিবের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানকে নিয়ে যারা কথা বলবে, ওই সকল কুখ্যাত কাফের নাস্তিকদেরকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসির রায় কার্যকর করতে হবে। চিৎকার করে বলো, ঠিক কিনা? অথচ রাসূলুল্লাহর সে আকাশচুম্বী মর্যাদাকর শান ও মানকে নিয়ে বাংলাদেশের মধ্যে প্রকাশ্যে তাসলিমা নাসরিন, আসিফ মহিউদ্দিনের মতো নাস্তিকেরা কথা বলবে। আমাদের দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দেখবেন কিছু বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী তার রাসূলুল্লাহর শানকে খাটো করতে চায়। আল্লাহর হাবিবের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানের বিরুদ্ধে বই লেখে। ইলমুদ্দিনের গল্প আপনারা জানেন। ইলমুদ্দিন ছিল একজন কাঠমিস্ত্রি। যখন তার দেশে এক নাস্তিক লেখক রঙ্গিলা রাসূল নামে একটা বই লেখলো, লেখার পরে ওই বইটা নিয়ে যখন সারা দেশে আন্দোলন চলছে, ইলমুদ্দিনের কানে সেটা চলে আসলো। সারা দেশে যখন মানুষেরা প্রচার করতে লাগলো, ওই রঙ্গিলা রাসূল যে বই লিখেছে তার ফাঁসি চাই, তাকে আমৃত্যু কারাদণ্ড দিতে হবে, তাকে এই করতে হবে, সেই করতে হবে। ওই কাঠমিস্ত্রি গরিব অসহায় লোকটা ইলমুদ্দিন রঙ্গিলা রাসূল বইটা যে লেখছে, একদিন গোপনে রাতের বেলা ওই লেখকের বাড়িতে গিয়ে শরীর থেকে মাথাটা আলাদা করে দিচ্ছে।
যখন ইলমুদ্দিনকে গ্রেফতার করা হলো, সারা দেশ যখন ইলমুদ্দিনের মুক্তি চায়, ইলমুদ্দিনকে নেওয়া হলো হাইকোর্টের মধ্যে। হাইকোর্টের বিচারক পর্যন্ত ইলমুদ্দিনের গল্প শুনে, কাহিনী শুনে, ইলমুদ্দিনের মনে রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা দেখে তারাও বলছে, আপনারা শুধু একবার ইলমুদ্দিনের মুখ দিয়ে আনান যে আমি হত্যা করি নাই, যদি একবার আনাইতে পারেন তাহলে রাষ্ট্রীয় যে আইন আছে, কোনো প্রমাণ নাই, কোনো এভিডেন্স নাই, কোনো কিছু নাই, আমরা ইলমুদ্দিনকে বেকসুর খালাস দিয়ে দিব। রাষ্ট্রের উচ্চপদস্থ যেসব আইনজীবী রয়েছে, যেসব লয়ার রয়েছে, তারা রাতের বেলা জেলখানার মধ্যে গেল, গিয়ে বলল, ইলমুদ্দিন তুমি আজকে আর জিরো নাই, তুমি হিরো হয়ে গেছো, সারা দেশের মানুষ এক হয়ে গেছে, আজ সারা দেশের প্রত্যেকটা মানুষ তোমার মুক্তি চায়, তুমি শুধু একবার হাইকোর্টে দাঁড়ায়া বলবা যে এই হত্যা আমি করি নাই। পরের দিন হাইকোর্টের মধ্যে ইলমুদ্দিনকে তোলা হলো। যখন বিচার বসলো, হাইকোর্টের সামনে দেশের লাখ লাখ মানুষ চলে আসলো ইলমুদ্দিনের মুক্তি চাই। বিচারক আসলো, আশ্বাস দিলেন যদি কোনো প্রমাণ না থাকে, ইলমুদ্দিন যদি অস্বীকার করে তাকে ছেড়ে দেওয়া হবে। যখন বিচারক জিজ্ঞেস করলেন আপনি কি হত্যা করেছেন, ইলমুদ্দিন অকপটে স্বীকার করল আমি হত্যা করেছি। ওই দেশের প্রচলিত আইন অনুযায়ী ইলমুদ্দিনকে ফাঁসির নির্দেশ দেওয়া হলো। রাতের বেলা ইলমুদ্দিনের কারাগারে আবার গেলেন দেশের বড় বড় বিচারপতিরা, লয়াররা গেলেন, আইনজীবীরা গেলেন, গিয়ে বলেন ইলমুদ্দিন আমরা তোমাকে এতভাবে বুঝালাম, এতভাবে বলে দিলাম, ইলমুদ্দিন তুমি একবার শুধু বলো যে আমি হত্যা করি নাই, তাহলেই তো তুমি ছাড়া পেয়ে যেতা। ইলমুদ্দিন বললেন, দেশের বিচারপতিরা, দেশের বিচারকরা শোনো, আজ আমি রোজা রেখেছি, আমি জানি আজকে রাতে আমার ফাঁসি হয়ে যাবে, ফাঁসির রায় হয়ে গিয়েছে, ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গিয়েছে, আমার গলার মাপ অনুযায়ী ফাঁসির রশিও তৈরি হয়ে গিয়েছে, কিন্তু গতকাল রাত্রে আমি যখন ঘুমিয়েছিলাম, ঘুমের ঘরে আল্লাহর আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি স্বপ্ন যুগে দেখেছি। রাসূল আমার স্বপ্নে এসে বলল, ইলমুদ্দিন আমার শান, আমার মান, আমার ইজ্জত নিয়ে যে খেলা করেছে তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করেছো, দ্রুত আমার কাছে আসো, আমি রাসূলের রোজা রাখছি, একসাথে বসে দুজন ইফতার করবো জান্নাতে। অথচ রাসূলুল্লাহর সে আকাশচুম্বী মর্যাদাকর শান ও মানকে নিয়ে বাংলাদেশের মধ্যে প্রকাশ্যে তাসলিমা নাসরিন, আসিফ মহিউদ্দিনের মতো নাস্তিকেরা কথা বলবে, বই লেখে। আঠারো কোটি মুসলমানের বাংলাদেশের মধ্যে তাসলিমা নাসরিন নাস্তিকের বই বইমেলায় অবাধে প্রকাশ চলছে, অবাধে বিক্রি চলছে। অথচ আপনি কি জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানের বিরুদ্ধে যে কথা বলবে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের সমস্ত উলামায়ে কেরাম এক। কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না শাতিমার রাসূল ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতাহু। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের ফতোয়া হচ্ছে এক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানকে নিয়ে যে নাস্তিক কথা বলবে, আল্লাহর হাবিবের শান মানকে যে খাটো করবে, ইউকাফফার, সে কুফরি করলো, ওয়া ইউকতালু মুরতাদ্দা, তাকে মুরতাদ হিসেবে, কাফের হিসেবে তার চূড়ান্ত শাস্তি হচ্ছে, একমাত্র শাস্তি হচ্ছে কোরআনের আইন হচ্ছে তার শরীর থেকে মাথাটা আলাদা করে দিতে হবে। পাঁচ তারিখের পরে আপনারা বলেন সংস্কার চলছে, সংস্কার চলছে, সব কিছুতে সংস্কার হচ্ছে, এই আইন কেন বাস্তবায়ন হচ্ছে না? যেই বাংলাদেশের কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষ সকালবেলা আল্লাহু আকবার ধ্বনি শুনে ঘুম থেকে ওঠে, যেই বাংলাদেশের প্রতিটা মানুষ দিন শেষে আল্লাহু আকবারের ধ্বনি শুনে এশারের নামাজ পড়তে পড়তে ঘুমাতে যায়, সেই বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে, পীর মাশায়েখের বাংলাদেশে, মসজিদের বাংলাদেশে, মাদ্রাসার বাংলাদেশে, কোরআন সুন্নাহর বাংলাদেশে, ইসলামের বাংলাদেশে আজকের এই মাহফিল থেকে একটি ঘোষণা দিতে চাই, এই বাংলাদেশের আইনকে সংস্কার করে আল্লাহর হাবিবের শানে যারা কটূক্তি করবে, আল্লাহর হাবিবের আরশচুম্বী মর্যাদাকর শান ও মানকে নিয়ে যারা কথা বলবে, ওই সকল কুখ্যাত কাফের নাস্তিকদেরকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসির রায় কার্যকর করতে হবে। চিৎকার করে বলো, ঠিক কিনা? যদি এই আন্দোলনটা আমরা না করতে পারি, এই সংস্কার যদি আমরা না করতে পারি, দেশ সংস্কার করে আমাদের কি লাভ হবে?